পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য এবার বিরাট সুখবর, পুজোর আগে ঢুকতে চলেছে সবারই ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। একটা প্রশ্ন এখন সবাই করছে, তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশের টাকা কবে দেবে? পুজোর আগেই কি অ্যাকাউন্ট ঢুক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে নাকি পুজোর পরে? আজকের এই ভিডিওতে তোমরা একেবারে লেটেস্ট আপডেট, সরকারি দপ্তর সূত্রের আপডেট পাবে। তাই ভিডিওটি একটু অংশ স্কিপ করবে না, কারণ আমরা জানাবো টাকা হাতে পাওয়ার সঠিক সময়সীমা। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মাধ্যমিক পাশ করার পর সরকারি স্কুল ও মাদ্রাসার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এখানে প্রতিটি পড়ুয়া পাবে দশ হাজার টাকা, যা ট্যাব বা স্মার্টফোন কিনে পড়াশোনাতে কাজে লাগাতে পারে। এই বছর টাকা দেওয়ার কথা ছিল সেপ্টেম্বরের শুরুতেই, কিন্তু এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের অনেকেই টাকা পায়নি। কি জানাচ্ছে সরকারি সূত্র? সরকারি সূত্র মারফত এটুকু জানা যাচ্ছে, এই বছর প্রক্রিয়াটা একটু ভিন্ন। সরকার আগেই জানিয়েছে, আগের বছরের মতো প্রতারণা এড়াতে বাড়তি সময় নিয়ে সব কিছু আরও সুরক্ষিতভাবে করা হচ্ছে। তাহলে টাকা কবে পাবে? টাকা ধাপে ধাপে জেলাভিত্তিক দেওয়া হবে বলেই বিশেষ সূত্রের আপডেট। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা পৌঁছে যাবে সবার অ্যাকাউন্টে। আর যদি কোনো কারণে সামান্য দেরি হয়, তবুও পুজোর আগেই টাকা হাতে পৌঁছে যাবে। কি করতে হবে ছাত্রছাত্রীদের? ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। দুই, অ্যাকাউন্ট ডিবিটি এর সঙ্গে যুক্ত থাকতে হবে, অর্থাৎ ট্রান্সফার টাকা আসলে যেন অ্যাকাউন্টে আসে। আধার কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেলফ ডিক্লারেশন ও ওটিপি ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। ওটিপি ভেরিফিকেশন প্রক্রিয়াটা কি? এই বছর শুধু ফর্ম জমা করলেই হবে না, এবার বাধ্যতামূলক ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড ও আধার ভেরিফিকেশন করতে হবে। এস এম এসে পাওয়া লিঙ্ক ও স্টুডেন্ট কোড দিয়ে লগ ইন করতে হবে। গার্জেনের মোবাইলে আসা ওটিপি বসাতে হবে। নিজের তথ্য চেক করে ডিক্লারেশন অ্যাকসেপ্ট করতে হবে, এরপর ওটিপি দিতে হবে। সব ঠিক হলে শিক্ষা দপ্তরে ভেরিফিকেশন শেষে অর্থ দপ্তর টাকা পাঠাবে। এই বিষয়ে বিস্তারিত জানতে তোমরা স্কুলে যোগাযোগ করতে পারো। তাহলে বন্ধুরা, টাকা কবে পাবে? নিশ্চিন্ত থাকো, তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আর যদি সামান্য দেরি হয়, তবু পুজোর আগেই তোমরা টাকা পেয়ে যাবে। তো এটাই ছিল তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশের বড় আপডেট। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি একটু শেয়ার করে দাও বন্ধুদের সাথে। পরের আপডেটে আবার দেখা হবে। Bureau report, news A C S Bangla.